জানে যদি গণতান্ত্রিক প্রক্রিয়ায় মানুষের ভোটের অধিকার দেওয়া হয় আছে বলে মনে হচ্ছে না তবে মাঝে মাঝে মনে হচ্ছে দাঁড়িয়ে যায় কথা বুঝে মাঝে মাঝে মনেও হচ্ছে অনেকে বলছে যে আপনি আমাদের কথা ভাবুন অনেকে এসে তাদের নাম বলবো না অনেকে এসে আমরা খুব কষ্টের মধ্যে আছি দেখুন লোকেরাও টিএমসি এমএলাও তার অনেক সময় প্রশংসা করে ফেলে আর বিজেপিরও অনেক লোক দেখেছি তারাও অনেক সময় তার প্রশংসা করে ফেলে কেন তারা সত্যটাকে বলছে কিন্তু এই প্রশংসা মানে যে টিএমসি থেকে সাপোর্ট করছে বিজেপি থেকে সাপোর্ট করছে এমন তো আমরা মানি না আমরা মানি না ঠিকভাবে যদি ভোট হয় এরা দুজন থাকে আর পশ্চিম বাংলায় যদি বিরোধী দল কাউকে ভোগতে হয় আমার সত্যরা কেন আমার কথা সবার পছন্দ না হতে পারে মিডিয়াতে টিএমসির দয়াতে সেটা হলো বিজেপি আর হাকিকাতে হলো নওসাদ বিরোধী দল এখন বসছে রাজ্য সরকার দু হাজার ভিডিও তোমার উপরে কিন্তু আমাদের আস্থা আছে কিন্তু একটা শর্ত তুমি যে ভুলগুলো করছে এগুলো ছাড়তে হবে দাদা হজুরের নামে এই দিতে হবে ওই দিতে হবে তখন কোন ব্যাপারই নয় দলের ব্যাপারই নেই এই দল কারণ আমার ধর্মের স্বার্থে আমার ধর্মের উপর আঘাত দিলে আমাদের কাছে ধর্মটা হলো আমাদের জানের থেকে দামি আমার রসুন সেটা আমি হয়তো কথা বলি করা কি কোরআন হাদিসের আলো কাউকে জাহান নামী বলি কাপের বলি জাহান্ন বলি কোরআন তাকে এখন আমার থেকে বেশি লোকছেন হিন্দু থেকে শুরু করে আদিবাসী থেকে শুরু করে সাঁওতাল থেকে শুরু করে বাগদিদ মুিখ পাঞ্জাবি সবাই নওসাদ নবসাদ করছে আমার প্রয়োজনে উ প্রতিষ্ঠিত হয়ে গেছে আমার একটা তিরিশ সেকেন্ড ভিডিও ছড়াচ্ছে যে বিজেপি কে ভোট দাও কিন্তু পরের বক্তব্যটা কি আছে যে খবরদার বিজেপিকে ভোট দেবে না তারা দিয়ে সব পূরণ করে কাউ করেন কি কেন বিশেষ করে সোশ্যাল মিডিয়া গতি মিডিয়া আরো যারা আছে তারা অনেক সময় অনেক কিছু করে এদিক উদিকি খণ্ডগণ্ড করে আমিও জানি তাদেরও কিছু করার নেই ওপরে যারা বড় বড় কোম্পানি যারা মালিক তাদের অনেক সব ব্যাপার থাকে ওইদিকে যাচ্ছি না কিন্তু এই সোশ্যাল মিডিয়াতে তো কোনো ইন্টারেস্ট নেই পাড়ায় পাড়ায় ঘুরে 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 মানুষের কথাগুলো তোলে এদেরকে হুমকি দিচ্ছে এদেরকে জুমায় জুমে এক সপ্তাহকে বাদ দেন বাম কংগ্রেসি সামনে থাকতো আজকে এই যে

তাহলে এত মারছে কেন এত মিথ্যা কেস দিচ্ছে কেন এত গালি গালাজ করছে কেন এত জুলুম করছে কেন মা বাপ তুলে রুখবে পড়বে গড়বে কেন আমাদের দেশ স্বাধীন এমনি এমনি হয়নি দুশো বছরের গোলামি বিপরীতে ছিল সেই দেশকে স্বাধীন করতে অনেক লড়াই করতে হবে দেশের জন্য সমাজের জন্য মানুষের জন্য বিশেষ করে জাতির জন্য

এই তিরিশ হাজার না দিয়ে ওই দিচ্ছে অন্য কেউ পেত না এই তো সেটা কিন্তু লোকপ্রিয় এই জন্য ভাবছো ভালো এই হচ্ছে আপনিও তো অনেক দিন থেকে ময়দানে আছেন মানুষকে বোঝাচ্ছেন কথাটা মানুষকে বোঝাতে সক্ষম হয়েছে দেখুন দু হাজার একুশে মানুষ বুঝেছে সক্ষম হয়েছে চুরি হয়ে গেলে কি পারে তবে মানুষকে লড়াই করতে হবে দেশের জন্য সমাজের জন্য মানুষের জন্য বিশেষ করে জাতির জন্য লড়াই করতে হবে সংবিধানের জন্য চুরি হবে রুখবে পড়বে গড়বে কেন আমার দেশ স্বাধীন এমনি এমনি হয়নি দুশো বছর করে বিপরীতে ছিল সেই দেশকে স্বাধীন করতে অনেক বছর সময় লেগেছে সেই জায়গায় লড়াই মানুষ বুঝেছে একটা ব্যাপক বড় অংশ মানুষ বুঝেছে যদি না বুঝত তাহলে এত মারছে কেন এত মিথ্যা কেস দিচ্ছে কেন এত গালি গালাজ করছে কেন এত জুলুম করছে কেন তুলে কাঁচা কাঁচা গাল লাগছে কেন এত মলিছে এত পিসছে তথাকথিত সবাই না সবাই না তাদেরকে লাগিয়েও তারপরও এত গালিগালাজ করতে হচ্ছে কেন এত কেস দিতে হচ্ছে কেন এত মারতে হচ্ছে কেন এত ঘর ভাঙতে হচ্ছে কেন না হয় হারোয় আইরাম মোহাম্মদ সাল্লামের মিটিং এ একটা লোক মধ্য বয়স্ক লোক না সাইকেলে করে যাচ্ছিল পতাকা আহলে সন্ন্যতের ব্যানার লে তাকে মেরে জামা কাপড় ছিল কি ধরে পাচ্ছিল কথা কিছু বুঝতে পারছেন তারপরে মিডিয়ার উপর হুমকি কেন বিশেষ করে সোশ্যাল মিডিয়া গদি মিডিয়া আরো যারা আছে তারা অনেক সময় অনেক কিছু করে এই দিগুদি কাণ্ড বন্ড করে আমিও জানি তাদেরও কিছু করার নেই ওপরে যারা বড় বড় কোম্পানি যারা মালিক তাদের অনেক সব ব্যাপার থাকে আমি ওইদিকে যাচ্ছি না কিন্তু এই সোশ্যাল মিডিয়াতে তো কোনো ইন্টারেস্ট নেই পাড়ায় পাড়ায় ঘুরে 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 মানুষের কথাগুলো তোলে এদেরকেও হুমকি দিচ্ছে এদেরকেও মারছে কেন এরা জানে যদি গণতান্ত্রিক প্রক্রিয়ায় মানুষের ভোটার অধিকার দেওয়া হয় গণতান্ত্রিক পর্যায়ে সঙ্গে সঙ্গে বুথেই কোনো কেন্দ্রেই সঙ্গে সঙ্গে কোনো নেওয়া হয় বিজেপি ওই বাংলায় পুরো সাদা আর টিএমসি ওই বাংলায় সাদা কেন টিএমসি যখনই সাদা হবে বিজেপি তখনই শেষ হবে কেন এই বাংলার রাস্তা বিজেপিকে কে গুজরাটিদের ঘরে দিন দেখিয়েছে চার গুজরাটি দেশ চালাচ্ছে দুজন বিক্রি করছে দুজন কিনছে খেয়াল কর দেখুন না অতএব এই গুজরাটিরা এই বাংলার রাস্তা জানে না এই বাংলার রাস্তা গুজরাটিদের বোন মমতা ব্যানার্জি দেখিয়েছে অটল বিহারী বাজপাইয়ের হাত ধরে এই দল তৈরি হয়ে সব জানেন একে করেছে আর করেছে তারপরে এখন সেই বাংলাতে আস্তে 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 তাকে জায়গা করেছে আনন্দবাজার পত্রিকায় বলেছিল বিজেপি কে ফন্ডে এনে লড়ব কেন ফন্ডে আনবে যদি বাম কংগ্রেস ফন্ডে থাকতো আইএসএফ না জুম্মা জুম্মা এক সপ্তাহ বাদ দেন বাম সামনে থাকতো আজকে এই যে বিজেপির যে ভয়টা দেখাতে পাচ্ছে তাহলে বাম কংগ্রেস তো ভয় দেখাতে পারতো না তাহলে সব ভয় আবার কিন্তু মমতাকে ছেড়ে দিয়ে বাম কংগ্রেসের পালা তারি বাম কংগ্রেসে অত্যাচারে একে আনলাম এ তো দেখছি পুরো কুকুরি চুরি করে নিয়েছি তাহলে চলে যেত আমি বলছি না যে বাম কংগ্রেস বিলুন করে না তারাও ভুল করেছে তাই তো এর উপরে মানুষ বিশ্বাস করেছিল আমি আমার কথাও বলছি আমার একটা তিরিশ সেকেন্ড ভিডিও ছড়াচ্ছে যে বিজেপি কে ভোট দাও কিন্তু তারপরের বক্তব্যটা কি আছে যে খবরদার বিজেপি ভোট দেবে না তারা দিয়ে সব পূরণ করে তাও করো না তবে হ্যাঁ রাজ্য সরকার দু হাজার কুড়ির ওপরে কিন্তু আমাদের আস্থা আছে কিন্তু একটা শর্ত তুমি ছাড়তে হবে হবে নামে এই দিতে দিতে ওই তখন ব্যাপারই যে ভুলগুলো করছে দলের ব্যাপারই নেই কিন্তু দল করার পিছনে অনেক ইতিহাস আছে আমার বাড়িতে পুলিশ পাঠিয়েছিল তখন ভাবলাম আরে প্রশাসন পাওয়ার দরকার তো তাই তো আমি রাজনীতি করতে শুরু করলাম মানুষকে বাঁচাতে গেলে প্রশাসন পাওয়ার দরকার প্রশাসন পাওয়ার তখন সম্ভব যখন রাজ পাওয়ার ডাইরেক্ট পারিনি কেন আমি অন্য জগতে চলে গেছি বললাম তুই কর তুই তো না এখন পড়াশোনা খেলাধুলার মধ্যে আছিস তুই যা দেশ মানুষের সেবা কর এবার ও প্রথম যখন নেবেছে ওকে কেউ না তখন তাহলে প্রচারের জন্য একটা চিনামুখ দরকার আমি তার পাশে দাঁড়িয়ে থেকে চেনা প্রচার করে দিয়ে এমএলএ হয়েছে তাকে এখন আমার থেকে বেশি লোক ছিল হিন্দু থেকে শুরু করে আদিবাসী থেকে শুরু করে সাঁওতাল থেকে শুরু করে শিখ পাঞ্জাবি সবাই নসাদ ন করছে আমার তারপরও বড় ভাই হিসাবে আমি যে আমার ভাইয়ের বিরুদ্ধে জানাবো যদি আমার ভাই ভুল না করে তাকে সাপোর্ট করা তো উচিত ভুল করলে অবশ্যই তাকে আমি বলবো এটা তোর ভুল হয়েছে এটা ভুল হয়েছে কোন একটা দিন রাগের মাথায় জিজ্ঞেস করছে বলছো মায়ের চোখের পানি দেখে আমি থাকতে পারিনি ঠিক আছে কিন্তু না ভাষা খুব উচিত তুমি একজন জনপ্রতিনিধি আমি আমার ধর্মের স্বার্থে আমার ধর্মের উপর আঘাত দিলে আমাদের কাছে ধর্মটা হল আমাদের জানের থেকে দামি আমার রসুন সেটা আমি হয়তো কথা বলি করা কি আলো কাউকে জাহান নামি বলি কাপের বলি কুকুর বলি কোরআন তাই কিন্তু তুমি মানুষের সেবা দেশের সেবা করতে নেমেছে সে আমাকে যথেষ্ট বড় ভাই হিসেবে সম্মান করে আর মানু রক্ত গোস্তে তৈরি একটা মায়ের চোখের পানি দেখে তার মুখে বেরিয়ে গেছে কিন্তু তার টোটাল লাইফে দেখো সে আজকে কত সুন্দর বলে দিদি বলে দাদা বলে তাই সবাই প্রশংসা করে ফেলে আর বিজেপির তারাও অনেক সময় তার প্রশংসা করে ফেলে কেন তারা সত্যটাকে বলছে কিন্তু এই প্রশংসা মানে যে টিএমসি থেকে সাপোর্ট করছে বিজেপি থেকে সাপোর্ট করছে এমনটা আমরা মানি না আমরা মানি না কিন্তু এটা সত্য কথা সত্যকে বলতে আর টিএমসির মধ্যে তো আজকে দুর্নীতি করলো সত্যটাকে বলার মতো মন মানসিকতা দেখা দুটো লোকের আছে আমি নিজে দেখেছি বিধানসভার মধ্যে ন সাতকে টিএমসির একটা এম এল এ চাং লোকটা তাকে আদর করছে এইরকম ব্যাপার তো যাক সেই জায়গাতে আমি একটাই কথা বলব ঠিকভাবে যদি ভোট হয় এরা দুজন থাকবে না পশ্চিমবাংলায় যদি বিরোধী দল কাউকে করতে হয় আমার সদ্যরা জ্ঞান আমার কথা সবার পছন্দ না হতে পারে মিডিয়াতে টিএমসির দয়াতে সেটা হলো বিজেপি আর হাকিকাতে হলো নওসাদ বিজেপি দল এখন আছে বলে মনে হচ্ছে না তবে মাঝে মাঝে মনে হচ্ছে একবার দাঁড়িয়ে যায় কথা বুঝে মাঝে মাঝে মনেও হচ্ছে কেন অনেকে বলছে যে আপনি আমাদের কথা ভাবুন অনেক এসে তার নাম বলবো না অনেক আমরা খুব কষ্টের মধ্যে আছি দেখুন ভাবুন কিন্তু আবার ভাবছি একটা ভাই আছে সে খুব সুন্দর ভাবে কাজ করছে আরো অনেক কাজ আছে সেগুলো আমাকে দেখতে হয় তো হয়তো সেই হিসাবে আমার সাপোর্ট দেওয়াটা ওর সাথে আছে এতটুকুই বাকি পরিস্থিতি কি আগে নিয়ে যায় সেরকম